নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির খবর ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য একটি খুশির খবর, রাজ্যের seba sakhi prakalpa নামে একটি নতুন প্রকল্প শুরু হচ্ছে, যেখানে বলা হয়েছে মহিলারা প্রতিদিন তিনশো টাকা করে পাবেন। তো মুখ্যমন্ত্রীর এই দারুণ পদক্ষেপ দেখুন, এখানেতে বলা হয়েছে seba sakhi prakalpa নিয়ে এক দারুণ খুশির খবর জানতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফে। নতুন বছরের শুরুতেই রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন থেকে নতুন প্রকল্পের অধীনে শহরাঞ্চলের মহিলারা প্রতিদিন তিনশো টাকা এবং গ্রামের মহিলারা প্রতিদিন দুশো পঞ্চান্ন টাকা করে পেতে চলেছেন। তো নতুন এই প্রকল্পের নাম হচ্ছে seba sakhi prakalpa, অর্থাৎ এই প্রকল্পটার নাম হচ্ছে seba sakhi prakalpa। তো Seba Sakhi scheme online apply process দেখুন বলে দেওয়া হয়েছে যে দু হাজার একুশ সাল থেকে চালু হওয়া lakshmir bhandar প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রতি মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার টাকা করে পাঠিয়ে থাকে। অর্থাৎ প্রত্যেক মহিলারা এই প্রকল্পের আওতায় বার্ষিক বারো হাজার টাকা কিংবা ছ হাজার টাকা করে হাত খরচের জন্য পেয়ে থাকে। আর এই প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে হয় রাজ্যের মহিলাদের। তবে রাজ্য সরকার এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার জেরে মহিলাদের জীবনে এক প্রকার আমূল বদল যেতে চলেছে। নতুন seba sakhi প্রকল্পের অধীনে এবার শুধুমাত্র পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ন হাজার টাকা অবধি, অর্থাৎ ন হাজার টাকা অবধি আপনারা পাবেন। তো seba sakhi প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের বয়স্ক বা শয্যাশায়ী অন্য কোনো ব্যক্তির যত্ন নেওয়ার জন্য প্রশিক্ষণ দেবে। শুধু তাই নয়, ট্রেনিংয়ের সময়ও টাকাও দেওয়া হবে মহিলাদের বলে জানানো হয়েছে। অর্থাৎ আপনারা ট্রেনিংয়ের সময়ও কিন্তু টাকা পাবেন। মহিলাদের আরও বেশি কর্মসংস্থান প্রদান এবং তাদের ক্ষমতায়নের জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। তো পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার প্রতিটি ব্লক থেকে কুড়ি থেকে চল্লিশ জন মহিলা কিন্তু নিয়োগ করা হবে। অর্থাৎ প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ব্লক থেকে কুড়ি থেকে চল্লিশ জন করে এখানেতে মহিলা নিয়োগ করবে। তারপরে পশ্চিমবঙ্গ সরকার গ্রামীণ জীবিকা মিশন প্রকল্পের অধীনে তাদের প্রশিক্ষণ দেবেন। অর্থাৎ গ্রামীণ যে জীবিকা বিকাশ মিশন আছে তার অধীনে আপনাদেরকে প্রশিক্ষণ দেবে। seba sakhi প্রকল্পের আওতায় নির্বাচিত মহিলাদের মৌলিক চিকিৎসা যেমন কিভাবে ড্রেসিং করতে হয়, ব্যান্ডেজ করতে হয়, এছাড়া রক্তচাপ পরিমাপ, ডায়াবেটিসের মতন সাধারণ রোগের পরিচর্যা এবং চিকিৎসা ইত্যাদি বিষয়ে সাধারণ তথ্য দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। অর্থাৎ আপনাদের এখানে যে ট্রেনিংটা দেওয়া হবে বা শেখানো হবে সেটা হচ্ছে কিভাবে ড্রেসিং করতে হবে, ব্যান্ডেজ কিভাবে করতে হবে, এছাড়া রক্তচাপের পরিমাপ কীভাবে মাপতে হয়, এছাড়া ডায়াবেটিস মানুষদের কীভাবে পরিচর্যা এবং চিকিৎসা করতে হয়, এই সব বিষয় কিন্তু আপনাদের এখানেতে প্রশিক্ষণ দেওয়া হবে। দেখুন, এখানে বলেছে নতুন বছরের শুরুতেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চালু করা এই প্রকল্পটি রাজ্যের মহিলাদের জন্য বিশেষ সহায়ক বলে মনে করা হচ্ছে। এই seba sakhi scheme প্রকল্পের মাধ্যমে আমাদের সমাজের মহিলারা কিন্তু স্বনির্ভর হয়ে নিজের পায়েই দাঁড়াতে পারবেন। তো এই একটা নতুন প্রকল্প, এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং যেখানেতে কোনো রকম কিন্তু আপনাদের পয়সা বা কিছু লাগবে না। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।